সুপ্রিয় দর্শক, আমরা কিন্তু আজকে সরাসরি বাগান পর্যায়ে প্রজেক্টে চলে এসেছি। ড্রাগন ফল যে ধরনের ফলের বাগান রয়েছে, আমরা সেই ফলের বাগানটা কিন্তু সম্পূর্ণ ঘুরিয়ে দেখাচ্ছি আর ফলের সাইজগুলোও দেখাচ্ছি। তো সেই সাথে আরেকটা জিনিস দেখাবো, যেটা বর্তমানে এখন বাংলাদেশ, ইন্ডিয়া এবং বিভিন্ন যে জায়গায় ড্রাগন রয়েছে, কিছু কিছু গাছে এই ধরনের ছোট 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 ফোট পড়ে যাচ্ছে, যেটাকে বলা হয় ছত্রাক অ্যানথ্রাক ভাইরাস রোগ লাগছে। এই ছত্রাকগুলাই কিন্তু বহু রকম কীটনাশক ব্যবহার করার পরেও কিন্তু এই রোগগুলা যাচ্ছে না। তো এই সব রোগের ক্ষেত্রে কিন্তু কোন কীটনাশকটা ব্যবহার করবেন, অবশ্যই ব্যবহার করতে হবে এইসব রোগের ক্ষেত্রে রাত বস। অবশ্যই রাত বসটা ব্যবহার করলে এই ধরনের সমস্যাগুলো সমাধান হয়ে যাবে। এই যারা পচা বা পোড়া যে রোগটা দেখা যাচ্ছে, এই রোগটার কারণে কিন্তু এইটা পুরো গাছে একসময় ছড়িয়ে পড়বে এই ভাইরাসটি। এই জন্য সবাইকে সতর্ক সাথে ব্যবহার করতে হবে। এখন বর্তমানে এখন নতুন যে কীটনাশকটা রয়েছে রাতবস, এই রাতবসটাই কিন্তু এর দেওয়ার জন্য পারফেক্ট। তাছাড়া যতই আপনি অ্যামিস্টার টপ বলেন, বিভিন্ন রকমের ছত্রাক রয়েছে, সেগুলো দিলেও কিন্তু কাজ হচ্ছে না। কারণ আমরা কিন্তু দেখানোর চেষ্টা করছি যে এই ধরনের পোড়া এখান থেকে কিন্তু পুড়ে যাচ্ছে বা ছত্রাক যে ফোট ফোট পড়ছে তার কারণে। অবশ্যই রাত বস ব্যবহার করলে তোমাদের সমাধান হয়ে যাবে। তো যতটুকু আমার জানানোর প্রয়োজন ছিল, সরাসরি বাগানে এসে তোমাদের সেই ফলগুলো দেখালাম এবং সেই ফলের কোন কীটনাশকটা ব্যবহার করলে তোমাদের সমস্যার সমাধান হয়ে যাবে তো সেটাও তোমাদেরকে জানালাম। কারণ অনেকজন বাগানগুলো দেখতে চায় সেই কী রোগ হচ্ছে, কেমন হচ্ছে, সেই ক্ষেত্রেও আমি তোমাদের দেখালাম। তো যারা আমাদের ভিডিওটি দেখছো অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবে, আর অবশ্যই আমাদের যারা পেজকে এখনও ফলো করোনি তারা পেজকেও আমাদের ফলো করে রাখবে। আমাদের পেজের নাম কিন্তু রয়েছে কৃষি উপকার ও পরামর্শ। যে কোনো কৃষি বিষয়ে পরামর্শ লাগলে অবশ্যই আমাদের ছবি বা ভিডিও সহ পাঠালে অবশ্যই আমরা সেই পরামর্শটা দিয়ে তোমাদের সাহায্য করতে পারবো। তো ধন্যবাদ, আজকের আলোচনা এ পর্যন্তই ছিল। সে ভালো থাকবে, সুস্থ থাকবে।